দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৪.নভেম্বর 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, সেসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
13টা আছে বড় ভাই।
13টা। আচ্ছা, বিক্রি কয়টা একটা হয়েছে?
না, এইমাত্র নিয়ে আসি, সাজালাম গরুগুলি।
আচ্ছা, বিক্রি এখনো হয়নি।
না
আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আছে, মোটামুটি ভালোই আছে আপনার।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, কাস্টমার কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, কাস্টমারও দেখা যাচ্ছে, এত বড় হাট
কাস্টমার দেখা। আচ্ছা, তো মোটামুটি বাজার ভালোই যাবে আশা করছি।
ইনশাল্লাহ।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটা 7 মাস প্লাস আছে।
7 মাস প্লাস বয়সের। তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের টান
মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর, জায়গা অনেক বেশি।
এগুলো তো।
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা নিলে 42,
42। এটা কি চাওয়া দাম না fixed rate?
40 fix rate.
Fixed rate 40 হলে বেচা যায়। আচ্ছা, 2 নম্বর যেটা আছে এটা মুন্ডি, রেড ফিজিয়ানের মুন্ডি।
এটা মুন্ডি। জি, মুন্ডি।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটা 8 মাস।
8 মাস বয়স। এর তলাবারটা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দর্শকদের তোলাবারটা দেখেন।
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা দাম চা 55।
55 চাওয়া।
হ্যাঁ, বেচা কেনা কিছু কম বেশি আছে।
আচ্ছা, এটার ফিক্সড রেট কেমন আছে?
এটা 52 পড়বে।
52 হলে বেচা যায়। তারপরে যেটা আছে সিরিয়াল।
এটা ফিলেকবি মুন্ডের মাথাটা একটু মুখটা দেখান।
আচ্ছা, মুখটা একটু একটু দেখাই দেন। এই মুখ ফ্ল্যাগ গরু যেহেতু
এই দেখেন
সুন্দর ফ্ল্যাগ দিয়ে।
মুন্ডি, যা মুন্ডি।
তারপরে মুন্ডি সিং হবে না।
না না, এর গোদটা দেখেন, 8 মাস, 8 মাস।
আচ্ছা, এটার বয়সটা কত?
এর গোদটা দেখেন,
8 মাস বয়স, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা, তলাবারটাও দেখাই দিই।
এই দেখেন তলাবারটা দেখেন।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া 65।
65 চাওয়া। এটার ফিক্সড রেট কেমন আছে?
এটা দামাদামি করতে পারো, ফিক্সড রেট এটা দিব না, এটা দামাদামি করতে পারো।
আচ্ছা, কিছু দরদামের জায়গা থাকবে এটাতে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান, মানে ওইটা সাদা যে বেশি এজন্য হলেষ্টান ফ্রিজিয়ান।
এই জোড়ায় রাখছি। জি জি, এই দেখেন তলাবারটা দেখেন দর্শকদের,
মাশাআল্লাহ, এরও তলাবাট সুন্দর আছে, এরও তলাবাট সুন্দর আছে।
এটারও তলাবারটা দেখেন। এই দুটা জোড়ায় দিয়েছিলেন।
দুইটা জোড়াই, দুইটার কি একই বয়স?
জি, একই বয়স, সেম বয়স।
সেম বয়স।
জি,
আচ্ছা, এই দুইটার কেমন দাম চাইলেন?
এটা দুটা দামাদামি করবো না, নিলে একই দাম, 1,09,000, 1,09,000, 9,000, একই দাম, ফিক্স দাম।
1,09,000, একই দাম, কোনো দর দামের জায়গা নাই।
হ্যাঁ, ফিক্স দাম, দর দামের জায়গা না। দাম চাইলে 65 করে,
ফিক্স রেট 1,09,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এই চারটা লাটে দিছি দর্শকদের।
চারটা লটে থাকবে।
জি,
আচ্ছা, এই ফার্স্টে যে গরুটা আছে এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান।
জি, এগুলি 9 মাস করে আছে।
এটার বয়সটা কতদিন হয়েছে? 9 মাস করে বয়স আছে।
জি,
তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখেন দর্শকদের তলাবার,
তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে, জায়গাটা অনেক বেশি আছে। আচ্ছা, এটা লটের প্রথম বাচ্চা,
একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা। তারপর দ্বিতীয় নাম্বারে যেটা আছে লটের রানী বিটের বাচ্চা, মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর।
এগুলো রানীবিটের বাচ্চা, খুব ভালো বাচ্চা। জি জি, হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন।
তলাবারটাও একটু দেখাই দেন। মাশাআল্লাহ চারটা বাটও খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এটা লটের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
2 নম্বর, এটা 3 নম্বর
লটের তৃতীয় নাম্বারেও কিন্তু এটাও রানী শঙ্কর, রানী শঙ্কর।
রানী শঙ্কর। তলাবারটা দেখেন,
এরও বাদশাল্লাহ মাশাআল্লাহ তলাবাট খুবই সুন্দর।
খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, এটা লটের 3 নাম্বার। আচ্ছা, তার লটের 4 নাম্বারে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অনেক লম্বা বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন,
আচ্ছা, এটারও তলাবাট খুবই সুন্দর আছে, জায়গাটা অনেক বেশি আছে। আচ্ছা, এই চারটি গরুর কি সেম বয়স না কম বেশি আছে?
সেম বয়স, একটু হালকা কম বেশি আছে।
হালকা অল্প কিছুদিন 15-20 দিন কম বেশি হয়তো হইতে পারে, যেহেতু কিনা জিনিস।
জি,
আচ্ছা, এই চারটা রেট কত রাখছেন?
এটা রেট 62 করে পড়বো।
62, ফিক্স রেট 62, ফিক্স রেট 62 করে হলে এই চারটা গরু বিক্রি করে দিবেন।
জি, 62, 62। জি জি জি,
সিঙ্গালে নিলেও এবং চারটা একসঙ্গে নিলেও সেম রেট, সেম রেট 62,000 টাকা।
হ্যাঁ, সিঙ্গেলে নিলেও একই দাম। হ্যাঁ জি,
আচ্ছা, তারপর একটা দেখাই একটু। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা 8 মাসের মতন।
8 মাসের মতো বয়স। এরও তলাবাট মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে, চারটা বাট। আচ্ছা, এই গরুটার কেমন দাম চাইলেন আপনি?
এটা 52,000,
52,000 টাকা। এটা ফিক্সড রেট,
ফিস 48।
ফিক্স 48,000 টাকা হলে বিক্রি করা যায়। আচ্ছা, তারপর যেটা আছে এটা, এই তিনটা লটে থাকে।
এই তিনটা লটে আছে বড় ভাই।
আচ্ছা, এটা কি জাতের ফার্স্টেরটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান।
জি
এই জায়গায় জায়গায় লাল কালার আছে, এই জন্য রেড ফ্রিজিয়ান।
জি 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 জি,
আচ্ছা, এটার বয়সটা কতদিন হতে পারে?
এগুলি 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিয়েন,
আর দর্শকদের তলাবারটা দেখেন, দেখছেন?
বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এগুলি 62 62 62 ফিস 62 করে।
62, ফিক্সড 62,000 টাকা করে।
এই তলাবাটগুলি দেখেন দর্শক,
এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে।
এটারও তলাবাটটা দেখেন, দেখেন।
এরও তলাবারটা একটু দেখাই দিই, এরও মাশাআল্লাহ তলাবাট সুন্দর আছে। আচ্ছা, এটা কি রেড ফ্রিজিয়ান না হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, এই দুটো হলস্টেইন ফ্রিজিয়ান।
এই দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটা এগুলোর বয়স কতদিন করে হয়েছে?
এগুলি 8-9 মাস প্লাসই হবে।
9 মাস প্লাস বয়স হতে পারে, যেহেতু কিনা জিনিস আপনার 9 মাস প্লাসই হয়তো হতে পারে।
জি জি জি, 9 মাস প্লাস।
আচ্ছা, এই মালগুলাই যে প্রতি সপ্তাহে কোথায় থেকে সংগ্রহ করে থাকেন আপনারা?
আমরা বেশিরভাগই গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করি, তারপরেও আমাদের হচ্ছে জায়গায় জায়গায় লোক সেট করা আছে। একটা গরু খোঁজ পারে ফোন দেয়, ভাই একটা গরু আছে নিয়ে যান, এমন ভাবে সংগ্রহ।
খামার থেকেও নেওয়া হয়, খামার থেকে নেওয়া হয়, গ্রামগঞ্জের থেকেও।
জি জি, আবার আমার থেকেও খামারে এলারা নাই।
আচ্ছা, আপনাদের থেকেও খামারে আলাদা নিয়ে লালন পালন করে।
জি
আচ্ছা, তো সর্বক্ষণ তো আপনার এখানে পাওয়া যায় আপনার?
জি, এই যে দোকান আছে, এই যে চাল আছে, এখানে আসলে হাটের দিন সবসময় পাবে।
আচ্ছা, সবসময় আপনাকে এখানেই পাওয়া যায়। আচ্ছা, যাই হোক দর্শক, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আর জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাড়ি।
হাট মসজিদের সামনে আপনার বাড়ি, মানে যে কোনো দিন আসলে ওইখানে পাবে, আর হাটের দিন আসলে এইখানে কোনো জায়গায় খোঁজা লাগবে না আপনাকে।
জি। জি জি, এইখানে পাবে, কোনো জায়গায় খোঁজা লাগবে না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01773724992।
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
দুটাই আছে।
আচ্ছা, যাক, আজকে যে গরুগুলো বিক্রি হবে তো হয়ে গেল, আর যেগুলো থাকে আমার দর্শক যদি চাই নিতে, যে আমার এই গরুটা চয়েস হচ্ছে আমাকে দেন ভাই, তো দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি ইনশাল্লাহ। জি জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
তো দর্শক, যে গরুগুলা আজকে দেখালাম, এই গরুগুলা যদি আপনাদের চয়েস হয়ে থাকে, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা হাটে আসতে চাচ্ছেন, এখানে আসলে পরেও যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।